হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বেক্সি ভয়েল গজ কাপড়ের কালেকশন। দেখেন আমাদের শোরুমে হিউজ পরিমাণে গজ কাপড়ের কালেকশন চলে আসছে। আজকে দেখিয়ে দেবো অরিজিনাল বেক্সি ভয়েল 2.5 হাত পানা গজ কাপড় সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 70 টাকা গজ। দেখেন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা গজ। এগুলো 2.5 হাত পানা হবে। 2.5 হাত পানা বেক্সি ভয়েল গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা। দেখেন এগুলো 100% রং গ্যারান্টি হবে। যেগুলো মার্কেটে 120 টাকা 130 টাকায় গজ বিক্রি হয়, সেই গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা গজ। অল্প পুঁজি দিয়ে আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে গজ কাপড়ের ব্যবসাটা করতে পারবেন, ঠিক আছে? আমরা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। দেখেন প্রত্যেকটা প্রিন্ট, কালার, ডিজাইন খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু আমাদের কালেকশন চলে আসছে, ঠিক আছে? হিউজ পরিমাণে আমাদের কালেকশন চলে আসছে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা গজ। যার যত গজ লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। দেখেন আমাদের শোরুমে কিন্তু গজ কাপড়ের কালেকশন অভাব নাই, ঠিক আছে? যারা চাচ্ছেন এক কালার গজ কাপড় নিতে, আমাদের শোরুমে কিন্তু এক কালার গজ কাপড় রয়েছে, ঠিক আছে? আপনারা এগুলোর সাথে ম্যাচিং করে এক কালার গজ কাপড়ও নিতে পারবেন মাত্র 70 টাকা গজ। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার খুবই সুন্দর, আনকমন ডিজাইন, ঠিক আছে? এগুলো 100% কটন সুতি হবে। অরিজিনাল বেক্সি ভয়েল 2.5 হাত পানা গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে মাত্র 70 টাকা। আর যারা আমাদের শোরুমে সরাসরি আসবেন অবশ্যই চলে আসবেন। আমাদের শপটা হলো বাংলাদেশের গজ কাপড়ের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, নরসিংদী শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড, মাইক্রোটেড সেন্টার হলো আমাদের শোরুম। আর আমাদের শপের নাম হলো মেসার্স আশিক ফেব্রিক্স কালেকশন, ঠিক আছে? আমরা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকায় অরিজিনাল বেক্সি ভয়েল 2.5 হাত পানা গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা গজ। যার যত গজ লাগবে দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার দিয়ে দেবেন। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা। দেখেন দেখেন ডিজাইনের অভাব নাই, ঠিক আছে? আমাদের শোরুমে কিন্তু ডিজাইনের অভাব নাই। আপনাদের যেই ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই সুন্দর, খুবই সুন্দর আনকমন ডিজাইন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে মাত্র 70 টাকা। দেখেন এগুলো কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো হবে, ঠিক আছে? কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো হবে। কাপড়গুলো হবে 100% কটন সুতি, 100% প্রিমিয়াম কটন সুতি, অরিজিনাল বেক্সি ভয়েল 2.5 হাত পানা গজ কাপড়গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা গজ, মাত্র 70 টাকা এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ঝটপট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার দিয়ে দেবেন। দেখেন আমাদের গজ কাপড় কিন্তু অভাব নাই, ঠিক আছে? দেখেন এগুলো সব আমাদের ঈদের পরে নতুন কালেকশন চলে আসছে। সবাই দ্রুত করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।